হজের আগে 2.5 লক্ষ যাত্রী আটক, নিরাপত্তায় মহড়া ড্রোন এআই। নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সাথে রয়েছি আমিলি। 2024 সালে তীব্র গরমের কারণে 1300-রও বেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছিল। অনেকেই সৌদি আরব সরকারের অনুমতি ছাড়াই চোরা পথে মক্কায় ঢুকেছিলেন। ফলে সরকারি তরফে যেসব সুবিধে দেওয়া হয়, যেমন আশ্রয় ও স্বাস্থ্য পরিষেবা, তারা পাননি। এবার আর সেই ঝুঁকি নিতে চান না সৌদি সরকার। তাই সৌদি আরব কর্তৃপক্ষ 2025 সালে হজের সময়ে মক্কায় ঢোকার আগে 2,69,678 জন হজ যাত্রীকে আটক করেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, নির্দিষ্ট অনুমতি ছাড়াই তারা মক্কা ঢুকতে চাইছেন। ওই হজ যাত্রীদের অবৈধ কাজে মদদের অভিযোগে 23,000-এরও বেশি সৌদি বাসিন্দাকে হজ বিধি লঙ্ঘনের জন্য জরিমানা করা হয়েছে। 400 হজ পরিষেবা কোম্পানি এবং এজেন্সির লাইসেন্স বাতিল করা হয়েছে। এই কঠোর পদক্ষেপের মাধ্যমে হজের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে চায় সৌদি সরকার। সরকার ঘোষণা করেছে যে অনুমতি ছাড়া হজ পালনকারীদের জন্য $5,000 পর্যন্ত জরিমানা হবে, দেশ থেকে বহিষ্কারও হতে পারে। 10 বছরের জন্য সৌদি আরবে প্রবেশ নিষেধ করা হবে। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সৌদের তত্ত্বাবধানে হজ 2025-এর আগে সৌদি সরকার মক্কায় সম্প্রতি বড়সড় নিরাপত্তার মহড়ার আয়োজন করেছিল। এই মহড়ায় 40,000-এরও বেশি নিরাপত্তা কর্মীও অংশ নেন। এতে হেলিকপ্টার, কমান্ডো দল, আগুন নেভানোর ইউনিট ও অ্যাম্বুলেন্সের প্রস্তুতি দেখা যায়। এছাড়াও এবার নজরদারিতে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। সেই মতো ড্রোন ক্যামেরা এবং মুখ চিনে নেওয়ার সফটওয়্যারও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তির মহড়া চলে। মক্কা, মদিনা, মিনা, আরাফাত ও মুজদালিফায় পুলিশ, স্বাস্থ্যকর্মী, দমকল ও সাফাই কর্মীদের আগে থেকেই প্রস্তুতি নিতে দেখা গিয়েছে। বিশেষ করে প্রথমবার হজ করতে আসা মানুষের জন্য বিশেষ নজর দেওয়া হচ্ছে, যাতে তারা কোনো সমস্যায় না পড়েন, সেদিকে নজর রাখছে সৌদি সরকার। এবছর মক্কায় ইতিমধ্যে প্রায় 20 লক্ষ জন অনুমোদিত হজযাত্রী উপস্থিত রয়েছেন। আরও বিভিন্ন খবরের আপডেট পেতে চোখ রাখুন আমুদরিয়া নিউজে। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।